এক্সপোর্ট করি, এগুলো কিন্তু দেশের বাইরে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা
খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে, কটনের মধ্যে খুবই ভালো মানের আর এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। প্রত্যেকটা ওয়াশ খুবই হাই কোয়ালিটি এবং খুবই ভালো মানের। এখানে শীতের সময় যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন এগুলো অলরেডি চলে আসছে, এমব্রয়ডারি আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। খুব আইডিয়া দরকার, আপনি আমাদের সঙ্গে এসে কথা বলেন যদি। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 থেকে 14 বছর অ্যাডাল্ট বয়েজ টি শার্ট যেটাকে বলি আমরা, এটা কিন্তু 3টা 4টা কালার হবে, যারা নিবে কালার ওয়াইজ অনুযায়ী নিতে পারবে কিন্তু।
আচ্ছা
আর এটা কালার হবে 4-5টা। এখানে দেখেন ম্যাগি এবং কি টি শার্ট শর্ট প্যান্টের সেট ছেলেদের প্রত্যেকটা ডিজাইনে আনকমন, মানে একটা সেটের কালেকশন আপনি দেখেন।
আচ্ছা,
অ্যাডাল্ট বয়েজের ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। 6 থেকে 16 বছরের মধ্যে জগার্স প্যান্টটা কিন্তু আমাদের মানে স্টক করবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি আইসা আমার এখান থেকে নিতে পারেন। আছে চায়না ফেব্রিক্সের মতো শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করেন এবং কি যাদের দোকান আছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন।
চায়না ফ্যাব্রিক্সের। আচ্ছা
গরম ম্যাগি কালেকশন খুবই হিট কালেকশন, আপনারা চাইলে আমাদের হাউস ভিজিট করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমরা দেশের বাইরেও কিন্তু এক্সপোর্ট করে থাকি। যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলার এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কিনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করে যাব। এতে করে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ব্যবসা শুরু করতে চান নতুনভাবে, তাদের কাছে সঠিক সন্ধানগুলো পৌঁছে যাবে এই ভিডিওগুলোর মাধ্যমে। হ্যাঁ, আর যারা রেগুলার ব্যবসা করেন তারা নতুন নতুন আপডেট জানতে পারবেন। কারা প্রস্তুতকারক, কারা আসলে বর্তমান বাজারে নতুন ডিজাইনগুলো বাজারে নিয়ে আসে এবং চ্যালেঞ্জিং প্রাইজে দেয়, কাদের কাছ থেকে আপনি কমে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন, ইনটেক কাপড়ের কালেকশনগুলো কাদের কাছে সবচেয়ে বেশি স্টক থাকে, কারা বাইরের দেশে এক্সপোর্ট করে, কাদের কাছে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো একসাথে পাওয়া যায়, তাদের সন্ধানগুলো আমি সবসময় শেয়ার করে যাব। এতে করে কি হবে, ব্যবসায়ী ভাই বোনেরা সবসময় সঠিক জায়গার সন্ধান পাবে এবং তারা স্বাধীনভাবে ব্যবসা করতে পারবে। তাদের যেখানকার কালেকশনগুলো ভালো লাগে তারা ওই জায়গা থেকে নিতে পারবে। আমি শুধুমাত্রই তাদেরকে এ ধরনের গুরুত্বপূর্ণ গার্মেন্টস স্টকের কালেকশনগুলো শেয়ার করে যাব। আর হ্যাঁ, আমি শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দিই, সেটা আপনাদেরকে আবারও অবহিত করে দিলাম। এখানে আপনারা সরাসরি আসতে পারেন, আবার আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জায়গা নেওয়ার সুযোগ পাবেন। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে এরকম বিশাল গোডাউনের সন্ধান দিব, আসলে কাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসে কালেকশন পাবেন, কারা আসলে অ্যাডভান্স কালেকশনগুলো তৈরি করে থাকে, কাদের কাছে আপনারা প্রায় ভ্যারাইটিস কালেকশনগুলো নেবে এবং চ্যালেঞ্জিং রেটে এবং নতুন নতুন কালেকশনগুলো সবসময় পাবেন, তাদের সন্ধান শেয়ার করবো। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই দিন শেষে অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
ভাই কি অবস্থা? এত এত মালামাল আর গোডাউন তো পুরো ভর্তি দেখতে পাচ্ছি, আগের চাইতে অনেক বেশি মালামাল দেখতে পাচ্ছি। ঘটনাটা কি বলেন তো ভাই?
জি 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 ভাই, এই যে আমাদের এখন হচ্ছে গিয়া উইন্টারের কালেকশন গুলো মূলত আসা শুরু হয়ে গেছে। উইন্টারের যে কালেকশন গুলো নিবে কাস্টমাররা, এই আইটেমগুলো কিন্তু স্টক হওয়া শুরু হয়ে গেছে। এর অ্যাডভান্স মানে যারা এখনো কেউ যদি চায় উইন্টার আইটেম নিতে, তাহলে কিন্তু তারা সরাসরি আইসা আমার এখান থেকে হিউজ কোয়ান্টিটি আশা করে নিতে পারবে।
মানে আপনারা অ্যাডভান্স?
এছাড়া আমাদের এখানে আজকে এখন রেগুলার যে আপডেটগুলো আমাদের গরমের সিজনে চলবে বা আছে অ্যাভেলেবেল, এগুলো আজকে কিছু আইটেম দেখাবো।
আচ্ছা
যেমন শুরুতেই আজকে একটা টি শার্ট দেখাচ্ছি, টপস যেটাকে বলি আমরা, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে স্প্যান্ডেক্স টি শার্ট, মেয়ে বাচ্চার 2 থেকে 8 বছরের মধ্যে, কালার হবে 4-5টা।
আচ্ছা, প্রচুর বিক্রি করতেছেন ভাই এগুলো? হ্যাঁ,
জি জি জি, প্রচুর যাচ্ছে। যেমন এই আইটেমগুলো কিন্তু কটনের মধ্যে খুবই ভালো মানের আর এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল এবং আনকমন ডিজাইনের মধ্যে। এরকম মাল আপনি আশা করি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবেন না।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনই দেখেন আপনি, একটা থেকে একটা ডিজাইন খুবই ফ্যাশনেবল।
আচ্ছা,
মানে এগুলো কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে কালার, প্রত্যেকটা কিন্তু 3-4টা কালার হবে। এছাড়া এই একটা টপস দেখতেছেন, এটা কিন্তু 4 থেকে 14 বছরের মধ্যে।
ওয়াও,
ওটার মধ্যে কিন্তু স্টোনের মানে এমব্রয়ডারি আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া, ফ্যাশনেবল এবং কি স্প্যান্ডেক্স আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু 3-4টা কালার হবে।
আচ্ছা
এছাড়া 1 থেকে 5 বছরের মধ্যে একটা টপস দেখতেছেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 4টা 5টা কালার হবে।
আচ্ছা,
এছাড়া এই একটা টপস দেখতেছেন, এবং গার্লসের হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। শুধু বাচ্চাদের আইটেম, আমরা কিন্তু শুধু বাচ্চাদের আইটেম নিয়ে হোলসেল করি, সারা বাংলাদেশে কিন্তু আমরা এই আইটেমগুলো হোলসেল করে থাকি। এছাড়াও কিন্তু আমরা দেশের বাইরেও কিন্তু এক্সপোর্ট করে থাকি। এছাড়া আপনি গরমে যে গরম পড়তেছে, গরমে ম্যাগিগুলো কিন্তু খুবই ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে। হ্যাঁ,
আর ম্যাগি কালেকশন মানে এখন কিন্তু যে গরম, এই গরম ম্যাগি কালেকশন খুবই হিট কালেকশন। এছাড়াও এটার মধ্যে কিন্তু কালার হবে, দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার হবে এগুলোর মধ্যে। এছাড়াও 2 থেকে 8 বছরের মধ্যে একটা ম্যাগি দেখতেছেন আপনি, এটারও কিন্তু 3টে 4টা কালার হবে।
আচ্ছা
এছাড়া এডাল্ট বয়েজের ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে 3টে 4টা কালারের, মানে এটা 4 থেকে 14 বছরের মধ্যে এটার মধ্যে 3টে 4টা কালার হবে।
আচ্ছা
এছাড়াও এই আরেকটা কালেকশন দেখতেছেন ব্যালেন্সিকা, এটারও কিন্তু 3টে 4টা কালার হবে, আর সাইজ হবে 4 থেকে 14 বছর। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রেশিও করা, ভান্ডিল করা থাকবে প্রত্যেকটা কালার ওয়াইজ, যারা নিবে কালার ওয়াইজ অনুযায়ী নিতে পারবে কিন্তু।
আচ্ছা
যারা কিডসের টি শার্ট যেগুলো বলি আমরা, কিডসের টি শার্ট সিঙ্গেল জার্সির মধ্যে, এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 6 মাস থেকে 3 বছরের মধ্যে, আর এটা কালার হবে 4-5টা। যারা এই একটা টি শার্ট দেখতেছেন, এটারও কিন্তু 3টে 4টা কালার হবে, সাইজ 6 মাস 36 মাস। এছাড়াই আরেকটা কালেকশন দেখছেন, জি জি, গার্মেন্টস কালেকশন।
সরাসরি গার্মেন্টস এর কালেকশন এগুলো। হ্যাঁ,
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এক একটা থেকে একটা কোয়ালিটি খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি পাবেন।
এবং অনেক লাভে ব্যবসার সুযোগ রয়েছে।
জি জি জি, আপনি আমাদের এখানে আসলে বুঝতে পারবেন আসলে কেমন ঘুমরি ব্যবসা এটা। আসলে না আসলে কেউ আসলে আইডিয়া নিতে পারবেন না। আপনি হয়তো সারা জীবন প্রবাস জীবন কাটায় আসছেন, এখন বিজনেস করতে যাচ্ছেন, আপনি আইডিয়া দরকার, আপনি আমাদের সঙ্গে আসে কথা বলেন, যদি পছন্দ হয়, আপনার প্রোডাক্ট ভালো লাগে, আমাদের কথাবার্তা পছন্দ হয়, ওই ক্ষেত্রে আপনি ব্যবসায় নামতে পারেন। আমি বলবো না আপনি সরাসরি নেমে যান, আপনি আসেন দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও একটা কালেকশন দেখতেছেন আপনি, 4 থেকে 14 বছর অ্যাডাল্ট বয়েজ টি শার্ট যেটাকে বলি আমরা, এটা কিন্তু 3টে 4টা কালার হবে, সাইজ হবে 4 থেকে 14 বছর। এছাড়াও এই একটা টি শার্ট দেখতেছেন লামার্টিনা, এটা কিন্তু 4 থেকে 14 বছরের মধ্যে 4-5টা কালার হবে।
আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এগুলোর পিকচার এবং কি প্রাইস বলি, আমরা কিন্তু প্রাইস বলতেছি না, আমরা জাস্ট দেখাচ্ছি। কারণ আমি যদি প্রাইসটা জেনে বলে দেই, খুচরা কাস্টমারগুলো কিন্তু প্রাইসগুলো জেনে যাচ্ছে, জন্য প্রাইসগুলো কিন্তু বলা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি এগুলোর প্রাইস জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলোর প্রাইস জানতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলোর পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিই।
আচ্ছা।
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এক কথা গার্মেন্টস থেকে প্রোডাক্ট যারা আমরা নামাচ্ছি, আমরা কিন্তু 100% এক্সপোর্টও বিক্রি করি, আর পাশাপাশি আমরা নিজেরাও কিছু তৈরি করি। আপনারা চাইলে আমাদের হাউস ভিজিট করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও কিছু ফ্লোর কালেকশন আছে, আপনি দেখতেছেন বয়েজ, অ্যাডাল্ট বয়েজ কিছু ফ্লো আছে, যেমন 2 থেকে 6-7 বছরের ফ্লো, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে 3টা 4টা কালার। এছাড়াও 2 থেকে 8 বছরের মধ্যে এই ফ্লোটা আছে চায়না ফেব্রিক্সের মতো,
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
খুবই ফ্যাশনেবল। এটা কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে কালার হবে, প্রায় 7-8টা কালার হবে। এছাড়াও এই একটা ফ্লো শার্ট দেখতেছেন প্যাকেটের, এর কিন্তু হিউজ পরিমাণ ফ্লো শার্টের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছেন, যাদের শোরুম আছে, যারা অনলাইনে বিজনেস করেন এবং কি যাদের দোকান আছে, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাশনেবল এবং কি বাচ্চাদের কালেকশন।
আচ্ছা
এছাড়া আমরা কিন্তু এখন গরমের কালেকশন দেখাচ্ছি। আমাদের এখানে কিন্তু অলরেডি শীতের আইটেম, যেটা শীতের সময় যে আইটেমগুলো চলবে, সুইপ শার্ট, ট্রাউজার, হুডি, এই আইটেমগুলো অলরেডি ইন হাউস হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা
আপনারা যদি চান আগে থেকে কেউ মানে স্টক করবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এসে আমার এখান থেকে নিতে পারেন।
আচ্ছা।
এছাড়া আপনি আমার এখানে দেখতেছেন প্যান্টের কালেকশন, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত।
বা এগুলো আপনারা নিজেরা তৈরি করেন?
জি জি, এবং কি স্প্যান্ডেক্স কালার কস গ্যারান্টি আছে আমাদের এই আইটেমগুলো। প্রত্যেকটা ওয়াশ খুবই হাই কোয়ালিটি এবং কি খুবই ভালো মানের, কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে একটা, খুবই ভালো মানের। এবং কি দেখেন এখানে এলাস্টিক দেওয়া আছে ছোট বড় মাজা ছোট বড় করার জন্য।
আচ্ছা
এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন আপনি, খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
3টা 4টা কালার হবে অ্যাভেলেবেল। সিনো ফ্যান যেটাকে বলি আমরা টুইলের, আর এটার সাইজ কিন্তু 6 মাস থেকে শুরু করে 4 বছর পর্যন্ত। এছাড়াও এই একটা জগার্স কালেকশন আপনি দেখেন, 6 থেকে 16 বছরের মধ্যে জগার্স প্যান্টটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলোতে লাভ থাকে ভালো? হ্যাঁ,
জি জি, এগুলো ভালো লাভে সেল করতে পারে, আর এগুলো কিন্তু খুবই ভালো একটা প্রফিটে আপনি সেল করতে পারবেন আপনার দোকানে উঠাইলে। এছাড়া আপনি এখানে দেখতেছেন সেটের কালেকশন, কিছু সেটের কালেকশন দেখাই। আর এই গরমের সেটের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো চলে।
ভালো চলতেছে।
শর্ট প্যান্ট এবং কি টি শার্টের সাথে ছেলেদের এবং কি মেয়েদের সেটের কালেকশন আছে। আপনি এখানে দেখতেন এখানে একটা সেটের কালেকশন, এটা কিন্তু মেয়েদের টপস এবং শর্ট প্যান্টের সেট।
আচ্ছা
এখানে দেখেন ম্যাগি এবং কি টি শর্ট প্যান্টের সেট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি এখানে টি শার্টের সেটগুলো দেখাচ্ছি আমি, মানে একটা টি শার্টের সেট খুবই রিজনেবল প্রাইসের সেটগুলো কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা।
আপনারা যদি আপনি বাচ্চার জন্য নিতে চান বা আপনার দোকানের জন্য নিতে চান, আমরা কিন্তু খুচরা সেল করি না, 1 পিস 2 পিস যে কেউ যদি চায় অবশ্যই আমরা দিতে পারবো না। যারা আপনারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু আমাদের এই আইটেমগুলো।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন। মানে একটা সেটের কালেকশন আপনি দেখেন নাইকি, এটাও কিন্তু তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও এই একটা সেটের কালেকশন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, এগুলো কিন্তু দেশের বাইরে আমরা পাঠাচ্ছি। পাশাপাশি আমরা দেশের 64 জেলায় কিন্তু হোলসেল করতেছি।
আচ্ছা।
এগুলো কিন্তু আপনি আমার থেকে নিচ্ছেন, আমরা কিন্তু এগুলোই দেশের বাইরে পাঠাচ্ছি। এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনি এখানে দেখেন অনেক স্যাম্পল আছে আমরা দেখাই না। এছাড়া আপনি এখানে দেখেন হিউজ পরিমাণ কার্টুন, আমরা কার্টুন ভর্তি প্রোডাক্ট, এগুলো কিন্তু শীতের কালেকশন। অলরেডি ট্রাউজার চলে আসছে শীতের সময় যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন এগুলো অলরেডি চলে আসছে। আপনারা যারা শীতের কালেকশন অগ্রিম নিয়ে স্টক করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।